এটা ভাই ও তাই চা উঠো।
ও সামনে হইতাম ভাই।
হ্যালো।
হ্যালো ভাই, গাড়ি একটা টার্গেট করছি ভাই, রেডি থাকো, আইরাম।
আচ্ছা তে আমি অনুবাদ আছি, তুই আয় বুঝলি, আমি ও রাস্তার মুখ উবাত আছি, তুই আয়।
আচ্ছা, সামনে নামাই দিলাম আমার, ও সামনে নামাই দিলে।
দূর রাস্তা দিন থেকে গাড়ি চালাইলাম, এখন একটু বন্ধ হইলে গিয়া বা তো খাইয়ে বাড়ি থেকে তুই আমার জায়গা খাইয়া খাইয়া খাওয়া না।
হ্যালো ভাই, ও গাড়ি বন্ধ করে মাত্র গেছেন।
কিতা রে ও ও তে তুই তুই বা আগু আমি আইয়ার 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 বুঝলি আইয়ার তুই থাকি গু আইন আমি গাড়ি লই বুঝলি।
আল্লাহ মাহবুদ, আমার গাড়ি কিনে নিল রে। ইয়া আল্লাহ, আমার গাড়ি কিনে নিল রে। আল্লাহ রে, আমার অত টাকার গাড়ি, আমার ও গাড়ি দিয়ে আমার সারাদিন আমার রুজি করি রে আল্লাহ। এই রে ভাই ভাই আল্লাহ, আমি এখন কিতা করতাম রে, আমার গাড়ি কিনে নিল। ইয়া মাহবুদ, আমি শেষ, আমি শেষ। আল্লাহ রে, আমার গাড়ি, আল্লাহ আমার গাড়ি কিনে নিল রে।
ও মাই গড, গাড়ি রে। আমি এখন কিতা করতাম রে? হায় রে ভাই রে ভাই, আমার গাড়ি নাই রে, আমার গাড়ি কে নিল রে?
ও ভাই, নে কিতা হইছে বা? কিতা হইছে বা?
আর কইও না রে ভাই, আমি হলো আমার গাড়ি ওখান তো ইয়া আমি দেখলাম ফানিত আইয়া দেখি আমার গাড়ি নাই বা।
এ ইয়া আল্লাহ,
এখন আমার টমটম, ও টমটম দিয়ে আমার আমার দিনও দিনও আনি দিনও খাই।
ও ও অন্য তো ইসলাই গাড়ি।
ওই বা ওখান আমার অন্য তো আসিল বা, আমি ওখান কিতা করতাম, আমার ওখান কিতা করতাম
ইয়া আল্লাহ, তুমি অন্য তো ইয়া যাও কিবা বাত খানি তুমি অন্য বাড়িত লইয়া যাইছা না?
ভাই, আমি ভাই আমি রেগুলার অন্য তো ইয়া যাই, রেগুলার আমি অন্য তো ইয়া যাই, কিন্তু আজকে আমি তো ইয়া বাড়ি থেকে বাড়ি থেকে আইয়া দেখি নাই গাড়ি।
কোথায় এখন গেল কেন গাড়ি এখন লইয়া? এখন কিতা করা যায় কোথায়?
আল্লাহ,
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইলা কি কিতা লাগি রে ও তইলা আর ই পেরেশানি হইল। এখন গেল কেন দেখি গাড়ি খানো পাইছে ঢুকাইয়া, খানো পাইছে ঢুকাইয়া।
আমার রাইতে দিনে আমি একখানো করলেই আমার গাড়ি লইয়া, কিন্তু ও গাড়ি আল্লাহ।
আমি গিয়া দেখি কোনটা করতে পারিনি, বুঝছো নি?
আচ্ছা আচ্ছা, তুমি তোরা তুমি তোরা হেল্প করে রে বা, আমার গাড়ি এখন তার লাগে আমি ও গাড়ি লইয়া আমি বাঁচি হেল্প দেখো রে বা, কিছু করা লাগে।
গাড়ি এখন ওবাই গেল না ওবাই গেল কোন বাই গেল। আচ্ছা দেখি, টেনশন করিও না মাথার, বুঝছো নি? চিন্তা করিও না, বুঝছো নি? আচ্ছা দেখি কোন ব্যবস্থা করা যায়নি। আমি দেখি ফোন দেই, দিয়া মানুষ উনুষ মিলাই দেখি কিতা করা যায়।
আমি এখন কিতা করতাম, আমার শেষ, আমার লাইফ শেষ।
আপনার মূল্যবান জিনিসগুলো কখনো হাতের নাগালের বাইরে রাখবেন না, তা না হলে পরিণতি হবে খুব ভয়াবহ। আমার মতো অনেকেই আছেন যাদের এক মুঠো ভাতের জন্য সারাদিন কঠোর পরিশ্রম করতে হয়। সুতরাং সবাইকে সতর্ক থাকতে হবে, নিজের নিরাপত্তা ও সম্পদকে সুরক্ষিত রাখুন, এটাই হচ্ছে সঠিক পথ।